দাঁড়িয়েই বিশ্ব রেকর্ড করলেন সক্ষম 245 পুরুষ। ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, এটি দায়িত্ব, সম্মান আর বন্ধনের বহিঃপ্রকাশ। এই সত্যটি এক অভিনব প্রতিযোগিতার মাধ্যমে তুলে ধরেছে কম্বোডিয়া। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আয়োজিত এই প্রতিযোগিতায় পুরুষরা তাদের স্ত্রী বা প্রিয়জনকে কোলে তুলে দাঁড়িয়ে থাকা চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন। সেখানে প্রত্যেক পুরুষেরই লক্ষ্য ছিল একটাই, প্রতিযোগীদের মধ্য থেকে তিনি সবচেয়ে বেশি সময় ধরে সঙ্গীকে কোলে রাখতে সক্ষম হবেন। যিনি পারবেন তিনি জিতে যাবেন একটি চকচকে ব্র্যান্ড নিউ গাড়ি। অভিনব এই প্রতিযোগিতার নিয়ম ছিল সহজ, যতক্ষণ সম্ভব প্রিয়জনকে কোলে তুলে ধরে দাঁড়িয়ে থাকতে হবে, আর যে সবচেয়ে বেশি সময় দাঁড়িয়ে থাকবেন তিনি হবেন চূড়ান্ত বিজয়ী। তবে শুনতে সহজ মনে হলেও কাজটি মোটেও সহজ নয়, কারণ শরীরের ভারসাম্য ধরে রাখার পাশাপাশি কাঁধ ও হাতে নিতে হয় অতিরিক্ত চাপ। এই প্রতিযোগিতায় অংশ নেয় প্রায় 250 যুগল, যাদের প্রায় প্রত্যেকেই ছিল জিততে মরিয়া, কারণ আকর্ষণীয় পুরস্কারের মধ্যে ছিল একটি নতুন গাড়ি, যা প্রতিযোগিতায় উত্তেজনা ও উদ্দীপনা আরও বাড়িয়ে দিয়েছিল। জমজমাট এই প্রতিযোগিতায় ক্লান্তি দৃশ্য ছিল স্পষ্ট। পুরুষরা এক হাতে বা দুই হাতে তাদের স্ত্রী বা প্রেমিকাকে কোলে তুলে দাঁড়িয়েছিলেন। সময় যত বাড়ে ততই যেন ক্লান্তি চেপে বসে। কেউ কেউ ঘামাচ্ছেন, আবার প্রিয়জনরা তাদের বাতাস করছেন বা পানি খাইয়ে শক্তি যোগাচ্ছেন। তবুও ভালোবাসার জয়গান তুলে ধরতে কেউই ছাড় দিচ্ছেন না। এই প্রতিযোগিতা ছিল শুধু শারীরিক সক্ষমতার পরীক্ষা নয়, বরং ভালোবাসার প্রতি তাদের গভীর দায়বদ্ধতার প্রকাশ। এমন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখানোর কীর্তিও করেন প্রেম প্রতিযোগীরা। এটি অনুষ্ঠিত হয় কম্বোডিয়া রাজধানী নমপেনে। 245 জন সাহসী পুরুষ একসঙ্গে তাদের সঙ্গীকে 1 মিনিটের বেশি সময় ধরে কোলে তুলে দাঁড়িয়ে থেকে গড়েন নতুন এই গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। প্রতিযোগিতার সময় উপস্থিত ছিলেন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের প্রতিনিধিরা। সে সময় তারা ঘোষণা দেন, এটি বিশ্বের বৃহত্তম ব্রাইডাল ক্যারি আয়োজন। অনেকে বিয়ে বা সম্পর্ককে দায়িত্ব ও কর্তব্যের কঠিন বোঝা বলে মনে করেন, কিন্তু এই প্রতিযোগিতা দেখিয়ে দিয়েছে বিয়ে মানে শুধু দায়িত্ব নয়, এটি আনন্দের, ভালোবাসার এবং একসঙ্গে জীবন কাটানোর সুন্দর উপলক্ষ। অংশগ্রহণকারীরা প্রমাণ করেছেন ভালোবাসা কেবল কথা বা অনুভূতির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি প্রিয়জনকে সম্মানের সঙ্গে কোলে তুলে নেয়ার মতোই এক সুন্দর প্রকাশ। এটি প্রমাণ করে দিয়েছে সম্পর্কের গভীরতা ও বন্ধন কেবল কথার মাধ্যমে নয়, কাজের মাধ্যমে প্রকাশ পায়। নারী দিবসের প্রতি শ্রদ্ধা জানাতে ইভেন্টে আয়োজন করা হয়েছিল এটি। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সমাজে নারীদের অবদান ও তাদের প্রতি ভালোবাসা জানানোই ছিল এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য। আয়োজকরা জানান, এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য ছিল সমাজের মধ্যে সম্পর্ককে আরো দীর্ঘ করা এবং নারীদের প্রতি পুরুষদের দায়িত্ববোধ তুলে ধরা, যেখানে উঠে আসে ভালোবাসা শুধু গ্রহণ নয়, একে অপরকে সম্মানিত করার মধ্যেই প্রকৃত অর্থ জীবনের আনন্দ। এই অনন্য প্রতিযোগিতা শুধু কম্বোডিয়ায় নয়, এটি একটি বৈশ্বিক বার্তা যে ভালোবাসা ছোট ছোট কাজে, চেষ্টায় এবং শ্রদ্ধায় প্রকাশিত হয়।